মানুষ হলেই যদি মানুষ হতো, তাইলে আল্লাহ এই সৌন্দর্যের ভান্ডার যার উপরে ঢেলা দিছে, আমাদের উপরে সৌন্দর্যের ভান্ডারটা ঢেলা দিছে। নাইলে ওলামা কোত্থেকে বলতো সৌন্দর্যকে আল্লাহ ভাগ করছেন, 99 ভাগই বন্ধুর ভিতরে লাগায় দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর হইতেন না, তো সৌন্দর্যের ভান্ডারটা তো আমাদের কি দিলেন, মানুষ কি দিলেন? ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে? ওই মানুষটাকে কেন আল্লাহ কুকুর বলবে? বোঝা গেল আমার কথা সত্য। বলতে গেলে এরকম দেখাইতে গেলে সারা রাত্র দেখানো যাবে যে মানুষকে আল্লাহ কত দিক দিয়ে শ্রেষ্ঠত্ব দিচ্ছেন। মানুষের মতো ব্রেন আল্লাহ সৃষ্টির কাউকে দেন না। যদিও মধুর চাঁদ দেখা আমাদের চক্ষু কপালে ওঠে, জোড়া এত সুন্দর করে বানাইল কি করে, বাবুই বাসা দেখলে আমাদের চক্ষু কপালে ওঠে, এত সুন্দর করে বনলো কি করে, উই পোকার বাসা দেখলে মাটির নিচে এত বহুতল ভবন বানাইল কি করে। কিন্তু মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে আমাজানের প্রাণীগুলোও মোবাইল লয়ে করত, ওরাও মোবাইল বানায় ফেলতো। মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই, মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, মানুষের মতো বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, কোন সৃষ্টিকে না। মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না। মানুষের চিন্তার দাম কত জানেন? বলবো, মানুষের চিন্তা যদি সঠিক হয় তো আল্লাহ বলতেছেন আমাদের নবীজির মাধ্যমে, সামান্য সময় চিন্তা করা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, 60-70 বছর অনবরত ইবাদত করার চেয়েও উত্তম হইল সামান্য সময় সঠিক চিন্তা করা। মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না। চলেন আরেকটু দেখাই, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়া উঠায়া দিয়া দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ায় যা কিছু আছে সব মানুষের জন্য তৈরি। আল্লাহ নিজে বলতেছে আমি সব তোমাদের হাতে উঠায় দিয়ে দিলাম। শুধু দুনিয়া দেন নাই, আখেরাতটাও আমাদের জন্য তৈরি করছেন। দুনিয়া ওয়াল আখিরা, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা। এক প্রশ্নের উত্তরে আল্লাহ বলছেন, মানুষকে যখন আল্লাহ তৈরি করার সিদ্ধান্ত নিছেন আর কমপ্লিট হয়ে গেছে, তো ফেরেশতারা আল্লাহর কাছে অনুরোধ করছিলেন, আবেদন করছেন, দরখাস্ত করছেন যে মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানা আখিরা, আল্লাহ আখিরাতটা আমাদেরকে দিয়া দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো আমি হুকুম দিয়ে তৈরি করছি। ফেরেশতারা জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার সিদ্ধান্ত কি? আল্লাহ বলছে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে আমি দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। এই জন্য ওলামা একমত হবে বাগার পাড়া, জিবরিল জান্নাত পাবে না, যদিও কোরআনের হাফেজ ছিল, যদিও কি ছিল না, না ছিল না। ওলামা কি বলে ছিল? নাইলে আল্লাহ রসুলের সাথে দাওয়ার করতো কি করে? কিন্তু সে জান্নাত পাবে না। অথচ একজন হাফেজ কি পাবে জানেন? ইন্না ফিল জান্নাতি লানাহরা, জান্নাতে একটা লেক আছে, ইউকালু লাহু রাইয়ান, লেকের নাম হলো রাইয়ান। ওইখানে প্রত্যেক হাফেজকে এক একটা করে শহর দিব। মাদিনাতুম মিন মারজান, মারজান পাথর দিয়ে বানায় দিব। ওই শহরে ঢুকতে হইলে 70,000 গেট থাকবে। লাহু সাবঈনা আলফা বাবান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে। ঢুকার সময় 70,000 ফেরেশতা তাকে সেলুট দিবে। শেষ গেট যখন অতিক্রম করবে তো 490 কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে।
শুধু গার্ড অফ অনার দিবে না, সবাই হাতে এক একটা উপটোকন থাকবে, আর হাফেজকে দিবে আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের মর্যাদা হিসাবে তোমাকে দেওয়া হইল। শুধু একবার দিবে না, যতবার যাবে আর আসবে ততবার দিবে। তো জিবরিলও তো হাফেজ, তাকে কেন দিবে না? তো দুনিয়াও দিলেন, আখিরাতও দিলেন, ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে? যুবক ভালো মতে বোঝো, কিন্তু তোমাদের যৌবনের অনেক দাম, যদিও গুগল তোমাদেরকে বুঝতে দেয় না। গুগল তোমাদের দাম গুগলের কাছে নাই, গুগল পাবে না খুঁজা তোমাদের দাম কত। গুগলের কাছে তোমাদের দাম খুঁজলে পাবে না। তুমি গুগলে সার্চ করো এখন আর বলো যুবকের দাম কি, বলো গুগল। গুগল বলবে আমার কাছে অ্যান্সার নাই। গুগলের কাছে নাই, ইন্টারনেটের কাছে নাই, হোয়াটসঅ্যাপ ভাইবারে নাই, ইমোতে নাই। রব্বে কাবার কসম, দুনিয়ার কোন জিনিসে তোমাদের দাম নাই। আমার কাছে শোনো তোমাদের দাম। বিদায় ভালো মতো বোঝো, কাজে দিবে। তোমাদের দাম অনেক। এই কথার একটা কথা দিয়েই বোঝো, কোন বৃদ্ধকে আল্লাহ জান্নাতে যেতে দিবে না। জান্নাতে যে যাবে সে যুবক হয়ে যাবে। কি হয়ে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? এই জন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের প্রথম প্রশ্ন হবে, মনের ভিতরে প্রশ্ন আসবে, এত মজার জায়গা, যদি মৌত হইল তো সাথে সাথে একটা পেপার আসবে তোমার হাতে, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থামবে, কোনোদিন মৌত আসবে না।